জয় মা জয় মা জয় মা আজকে দোসরা ফাল্গুন পনেরোই ফেব্রুয়ারি রবিবার প্রতিদিনে আজকে ভগবন্ধু মায়ের মন্দিরে সন্ধ্যা আরতি হচ্ছে জয় মা গাহরে গাহু সুড় ব্রো না Oh, <tries> my जय जय तारा जय जय तारा जय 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 माता जय माता ओम माता ब्रह्म ब्रह्ममयी की ओम माता मई की जय ओम ब्रह्म मई की जय भावुर भवानी की जय भावुर भवानी की भाव भवानी की जय गुरु जय गुरु जय गुरु जय गुरु, ओम শান্তি ভিডিওটা লাইক করে দিও শেয়ার করে দিও আর বন্ধুর সাথে আমার সাথে ব্রহ্মমেয়ের সাথে স্বয়ং ব্রহ্মের সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করে দিও